আসসালামু আলাইকুম। brilliant অ্যাপসে সবচেয়ে বড় যে সমস্যাটির সম্মুখীন এখন সবাই হচ্ছে সেটি হচ্ছে এই যে মাই ব্যালেন্স অপশনে গিয়ে যখন আমরা এখানে রিসার্চ করতে যাই এই অ্যাড ব্যালেন্সে ট্যাপ করে, সো অ্যাড ব্যালেন্সে ট্যাপ করে যখন আমরা এখানে রিসার্চের যে অপশনটি আসে এখান থেকে আমরা একটি অ্যামাউন্ট বসিয়ে দেই। সো একটি অ্যামাউন্ট বসিয়ে দিয়ে যখন আমরা রিসার্চে ট্যাপ করি, ট্যাপ করে এখানে যখন বিকাশ বা নগদ যেটা দিয়ে আপনি রিসার্চ করেন না কেন সেখানে গিয়ে এখানে যখন আপনি রিসার্চ করবেন, সো আপনি যখন রিসার্চ কমপ্লিট হয়ে যাবে তখন এখানে দেখবেন যে এই যে এখানে যে টাকা অ্যাড হবে এই টাকাটা অ্যাড হচ্ছে না। অনেকেই কিন্তু এই কমপ্লেনটা করছে যে এখানে টাকা অ্যাড হচ্ছে না, আমি রিসার্চ করেছি, রিসার্চ করার পরেও এখানে কিন্তু টাকা অ্যাড হচ্ছে না। এখানে দুটো কারণ থাকতে পারে যে এই সমস্যার কারণে আপনার এখানে টাকা রিসার্চ হচ্ছে না। একটি কারণ হতে পারে যে এখানে আপনি যে রিসার্চ করছেন সেই রিসার্চ করার আপনার কোনো ভুল হয়েছে, এবং দ্বিতীয় যে কারণটি এটি সবারই হয়ে থাকে সেটি হচ্ছে যে আপনি অনেক দিন পর brilliant এ আপনি রিসার্চ করতে যাচ্ছেন, 2 মাস বা 3 মাস পরে আপনি রিসার্চ করতে যাচ্ছেন, তখন কিন্তু এই brilliant অ্যাপসের যে আপনি এনআইডি দিয়ে আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন করেন সেটি কিন্তু ব্যান্ড হয়ে যায়। ব্যান্ড হয়ে যাওয়ার কারণে আপনার এখানে কিন্তু রিসার্চ হয় না, আপনি যতই রিসার্চ করেন এখানে কিন্তু সেই রিসার্চটি কমপ্লিট হয় না। সো এই সমস্যা সমাধানের জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার brilliant অ্যাপসটি আনইনস্টল করে দিতে হবে, আবার নতুন করে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আবার নতুন করে আপনাকে এনআইডি ভেরিফিকেশন করতে হবে। নতুন করে যখন আপনি এনআইডি ভেরিফিকেশন করবেন, এরপরে যখন আপনি এখানে এসে টাকা রিচার্জ করবেন তাহলে আপনার টাকা কিন্তু রিচার্জ হবে। আমার নিজেরও কিন্তু এরকম একটি সমস্যা হয়েছিল, রিচার্জ হচ্ছিল না। সো আমি নিজে কিন্তু এটিকে আনইনস্টল করে নতুন করে ইনস্টল করে এনআইডি ভেরিফিকেশন করেছি, নতুন করে রিনিউ করেছি, যার ফলে কিন্তু আমার এখানে দেখুন রিচার্জ হয়েছে। আপনাদের যদি কারো এরকম কোনো সমস্যা থাকে যে রিচার্জ হচ্ছে না বা আপনি রিচার্জ করেছেন এখানে টাকা অ্যাড হচ্ছে না, তাহলে কিন্তু আপনি আপনার এই brilliant অ্যাপসটি আপনি আনইনস্টল করে দেন, নতুন করে আবার ইনস্টল করুন এবং এনআইডি ভেরিফিকেশন করুন এবং তারপর আপনি রিচার্জ করুন, দেখবেন যে আপনার রিচার্জ কিন্তু হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।